বাবাটা কি গেল বলো তো?
ও ছাত্র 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 ছাত্র।
আমি যাবো না।
এই তোর আবার কি হলো? বাড়ি যাবি না? আমি একা চলে যাবো বল।
সাইকেল কিনে দিতে হবে, পাড়ার সবাই বাবা সাইকেল আছে।
দেখ আমার কি টাকা পয়সা সেরকম আছে বল? রাস্তাঘাটে কেন মারপার খাবি বাবা, বাড়ি চল।
আমি কিছু চাই না, আমাকে সাইকেল কিনে দিতে হবে না, খালে লাম মারবো।
দেখ বাবু, একে পয়সা করি না, মাথা মাথা খারাপ করিস না, ছুটে কেন বুকের ছাদে করে লাথি মারবো।
তুমি যতই যা বলো আমাকে সাইকেল কিনে দিতেই হবে।
কি সুন্দর হচ্ছে। আর একটু সাইকেলটা নিয়ে এখানটায় দাঁড়িয়ে থাকি, এবার ওর বাবা ওর মারবে আর আমি দেখবো।
চল বাবু, কালকে তো সাইকেল কিনে দেবো।
কালকে না আজকাল লাগবে।
আরে কি হলো, ছেলেকে এরকম কাঁদাচ্ছ কেন রাস্তার মাঝে?
আরে বাবু না না, এমনি আয়না করছিল তাই জন্য কাঁদছি।
হ্যাঁ সে তো আমি বুঝতেই পারছি, তা যা চাইছো ওকে কিনে দাও না।
দেখ বাবু, বলছি তো কিছু না, এই বাবার ছেলে যখন যা চাইবে তো দিতে হবে।
অনেক রকম বাবা দেখেছি, এরকম ওলা উঠো বাবা কোনোদিন দেখিনি। কেন ছেলে যেটা চাইছে সেটা দিতে দেওয়া যাচ্ছে না?
হ্যাঁ তুমি ঠিক বলেছো।
আরে দাদা, তুমি কি জানো এই জিনিসটা কি হয়েছে? এই একটু ছেলে আজকে সাইকেল কেনার জন্য জেদ করছে।
তো এইটুকু ব্যাপারে এরকম রাস্তাঘাটে এরকম ঝামেলা করে নাকি? এখনকার দিনে সাইকেল যদি তুমি কিনে রাখতে পারো তাহলে ভবিষ্যতে তুমি তো কোটিপতি হয়ে যাবে, এগুলো কি জানো না?
সেটা কিভাবে?
আরে দাদা সেটা এইভাবে, যদি তুমি এখন একে সাইকেল কিনে দাও, পরবর্তীকালে আরও বড় বড় বাইক আসবে, চার চাকা গাড়ি আসবে, ট্রাক্টর আসবে, দেখতেই তো পাচ্ছ দিন কত উন্নত হচ্ছে, তখন এই সাইকেল দাম কত হবে জানো?
কোথাও ঠিক বলেছো। হ্যাঁ বাবু চল, আজকে আজকে সাইকেল কিনে দেবো তোকে, কদিন পর আমরা কোটিপতি হয়ে যাবো।
আমি একটা বাপের একটাই ছেলে, এত জায়গা জমি কি যে হবে।
আরে বাবু এখানে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
না না বেশি কিছু না, আমাদের এই এত জায়গা জমি, ভাবছি আরো কটা কিনবো।
আরে জায়গা জমি এখন আর কি হয়, দেখছো না জায়গায় জায়গায় সব কলকারখানা হয়ে যাচ্ছে, পারলে একটা সাইকেল কিনে রাখো এই সময়।
আরে সাইকেল এখন কি হবে, এত জায়গা জমি আছে, ধান চাষ করে খাবো।
না না এরম তো হচ্ছে না। হ্যাঁ তুই পাগলা নাকি? বলছি জায়গাগুলো বেচে দাও, এগুলোটাকে কি করবে? সাইকেল থাকলে পরে যা দিন বেরোচ্ছে আরো নানা রকমের দামি দামি গাড়ি বেরোবে, তখন তোমার সাইকেলটা তুমি কোটি কোটি টাকায় বিক্রি করতে পারবে। সাইকেল এখন কারোর কাছে আছে নাকি?
কথাটা তুমি ঠিকই বলেছো, সাইকেল তো পাড়ায় মাত্র দুটো আছে, আর জায়গা জমি তো অনেকের আছে।
হ্যাঁ আমি ঠিকই বলছি তো। আমি কি বলি শোনো, তোমার এই যে এত জায়গা জমি আছে এমনি কিছু দাম নেই, 6 টাকা দিচ্ছি, জমিগুলো আমার নামে লিখে দাও আর তুমি একটা সাইকেল কিনে নাও।
হ্যাঁ মাত্র 6 টাকা?
হ্যাঁ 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 6 টাকা।
তাই হবে। 6 টাকা, 1 কোটি কোটি টাকা, 6 টাকা, 6
এই শুয়োরটার কথা শুনে আমার সাইকেল কিনে যে কত ঠকে গেছি। যদি আমি একটা জমি কিনতাম তাহলে আমার আজকে আমাদের আরো ভালো টাকা হতো।
আরে কি হলো দাদা, রেগে যাচ্ছ কেন?
এই শুয়োরটার কথা শুনে 10 বছর আগে সাইকেল কিনেছি, সাইকেল না কিনে যদি একটা জমি কিনতাম আজকের আমাদের আরো পয়সা করে ভালো হতো।
কি আর বলবো দাদা, আজ থেকে প্রায় 10 বছর আগে এই পুরোটা আমাদের ছিল। তুমি কি জানো, পুরো 6 টাকায় আমি এই জমিটা একজনের কাছে বিক্রি করেছিলাম।
ক টাকা?
A few moments later.
কি হলো, রাস্তায় এরম ভিড় কেন? আরে রাস্তায় এরম জাম করে দাঁড়িয়ে আছে কেন? তোমাদের কি জাহাজ ডুবে গেছে নাকি?
জাহাজ জাহাজ ডুবলে তো হতো, আমি তো তোমাকে 6 টাকায় 60 বিঘা দিয়েছি, আর কলকারখানা প্রায় তো হচ্ছে দেখতে পাচ্ছি।
বাবু, তোমার কোথায় সাইকেল কিনে আজকের আমি কোটিপতি হয়েছি।
রে তুই যাচ্ছি কোথায়? এখনো 2 বিঘা পড়ে আছে, কিনবি না?